হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। আজ নিয়ে এসেছি কিন্তু চিকেনের গিলে মেটে কষা। উফ, দেখেই কিন্তু জিভে জল চলে এসেছে। তাহলে চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে এই দুর্দান্ত স্বাদের চিকেনের গিলে মেটে কষা করেছি। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, আমরা কিন্তু এখানে মুরগির মাংসের কিন্তু আমরা গিলে মেটে নিয়েছি। গিলে মেটেকে কিন্তু আমরা বাজার থেকে নিয়ে এসেছি, আর গিলে মেটেটা একদমই কিন্তু টাটকা ছিল। এবার এটাকে কিন্তু আমরা পরিষ্কার করে ধুয়ে নেব খুব ভালো করে, কারণ ধুতে হবে এটাকে। আর এটা কিন্তু ভিনিগার দিয়ে ধুলে কিন্তু খুব ভালো হয়, কোনো নোংরা থাকে না। ভিনিগার দিয়ে ধুলে কিন্তু পুরো পরিষ্কার হয়ে যায়। আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু ধুয়ে নেব। তো দেখো, পরিষ্কার করে কিন্তু আমাদের ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর আমরা কিন্তু এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলিকে কিন্তু আমরা মিক্সির জারে পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু আমরা একটি কড়াইতে খুব বেশি কিন্তু আমরা তেল দেব না, অল্প সর্ষের তেল দিয়ে তার মধ্যে কিন্তু আমরা দেব জিরে, তেজপাতা ফোড়নে দেব। আর সামান্য একটু কিন্তু আমরা চিনি দেব কালারের জন্য। চিনিটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এবার একটু ফোড়নটা নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা পেঁয়াজ দিয়ে দেবো। আর পেঁয়াজটা কিন্তু আমরা হালকা করে কিন্তু ভেজে নেব। তো দেখো, পেঁয়াজটা আমরা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমরা আলু কিন্তু টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম, সেই আলু কিন্তু আমরা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এবার আলুর সঙ্গে পেঁয়াজকে কিন্তু আমরা ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা মতন করতে হবে। এবার আমরা ওপর থেকে টমেটো কুচি ছড়িয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু কষিয়ে নেব। দু মিনিট মতন কিন্তু কষিয়ে নেব। টমেটোটা নরম হয়ে গেলে, মজে গেলে কিন্তু আমরা আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু আমরা আবারও কিন্তু একটু ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নেওয়ার পর আমাদের আদা, কাঁচা লঙ্কা, রসুনের গন্ধ চলে গেলে কিন্তু আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আমরা এখানে দেব স্বাদের জন্য লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মিট মশলা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আমরা কিন্তু দিয়ে দেব। আর সামান্য একটু জল দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমরা কিন্তু দিয়ে দেব গিলে মেটে। আমরা এখানে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম গিলে মেটে, আর এখানে কচকচে নিয়েছিলাম, সেটা কিন্তু আমরা দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা কষিয়ে নেব মশলার সঙ্গে। লো টু মিডিয়াম আঁচেই কিন্তু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু আমরা মশলার সঙ্গে কষিয়ে নেব। কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে, তাহলে কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মশলার সঙ্গে কিন্তু গিলে মেটেটাকে মিশিয়ে নিয়েছি। এরকমভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু আমরা মিডিয়াম আঁচেই কিন্তু করব, হাই আঁচে কিন্তু একদম করব না। এবার একটু আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা তুলে কিন্তু আমরা আবারও একটু ভালো করে কষিয়ে নেব। দেখো আমাদের কিন্তু গিলে মেটেটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা অল্প উষ্ণ গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে কিন্তু আমরা কিন্তু আবারও খুব ভালো করে কষিয়ে কিন্তু দশ মিনিটের জন্য আমরা ঢেকে রেখে দেব। দশ মিনিট বাদে কিন্তু আমরা ঢাকনা তুলে কিন্তু আবারও একটু ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমরা আবারও একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এবার কিন্তু আমরা দেব হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো, আমাদের বাড়ির তৈরি গরম মশলা।
এবার কিন্তু আমরা দিয়ে দেব সেই গরম মশলাটা। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। তৈরি হয়ে গেছে কিন্তু দুর্দান্ত স্বাদের চিকেনের গিলে মেটে কষার রেসিপি। উফ, দেখেই কিন্তু জিভে জল চলে এসেছে। আজকে কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের চিকেনের গিলে মেটে কষার এই রেসিপিটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের গিলে মেটের রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর এই গিলে মেটে কিন্তু রুটি কিংবা পরোটার সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিও। আর আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা একটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।